হইলে আমাকে দাওয়াত দিবা না?
হ্যাঁ দিমুই তো, যদি ভালো একজন মনের মানুষ পাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুইট ছোট্ট কুইনকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির ভিডিওটি কেমন হয়েছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তোমার নাম কি আপু?
নাম সুমাইয়া।
সুমাইয়া। কোথায় থাকো সুমাইয়া আপু?
এই ইসি থাকি নাটোয়।
নাটোরে থাকো?
হ্যাঁ।
তুমি কি এখন নাটোরেই থাকো নাকি অন্য কোথাও থাকো?
না, আমি এখন ঢাকায় থাকি,
তো ঢাকায় কার সাথে থাকো?
খালার লগে থাকি।
খালার সাথে থাকো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাবা মা
বাবা মা নাই, বিয়া বসে চলে গেছে।
বিয়ে বসে চলে গেছে?
হুম।
তো তোমার বয়স কত এখন?
বয়স আঠারো।
বিয়ে হয় নাই তোমার?
না,
তো বিয়ে হয় নাই কেন?
টাকার জন্য বিয়া হয় নাই। অনেক মানুষের বিয়ার কথা লিয়ে আইসা, যৌতুকের লাগে বিয়া শাদী দিতে পারি নাই খালা।
যৌতুকের জন্য বিয়ে শাদী দিতে পারে নাই খালায়?
না, দিতে পারি নাই।
তোমার বিয়েটা হইলে তো বিয়ের দাওয়াতটা খাইতে পারতাম, তোমার বিয়ের দাওয়াতটা খাওয়া হইলো না। তো বিয়ে হইলে আমাকে দাওয়াত দিবা না?
হ্যাঁ দিমুই তো, যদি ভালো একজন মনের মানুষ পাই তাহলে দিম।
তো ভালো একজন মনের মানুষ বলতে কেমন, সেটা কি কিরকম বোঝায়?
সেটা বুইড়া হোক জোয়ান হোক, যেটা একটা হইলেই হইছে।
তো তুমি একটা তুমি একটা সুন্দরী ছোট্ট মানুষ, তুমি একটা বুইড়ারে বিয়ে করবা, তোমার কাছে খারাপ লাগবে না?
না, কোনো খারাপ লাগবো না, বুইড়া মানুষ আরো ভালো।
কোনো খারাপ লাগবে না? বুড়া মানুষই ভালো?
হ্যাঁ।
কে তোমার কি দুই তিনটা বিয়ে হয়েছিল নাকি?
না, হই নাই।
তাহলে বুঝলা কেমনে যে বুড়া মানুষই ভালো?
দুই বেলা রাত ভাত খাওয়াইলে তাই হবে।
আচ্ছা, মানে কষ্টে আসো এই কারণেই বলতেছো যে যে আমাকে বিয়ে করবে সে দুই বেলা ডাল ভাত খাওয়াইলেই তাতে আমি সুখী, নাকি? আচ্ছা, তোমার ফোন নাম্বার দিবা ভিডিওতে?
হ্যাঁ দিব।
ফোন নাম্বার মুখস্থ আছে?
নাইন।
ফোন নাম্বার মুখস্থ নাই? তাহলে আমার হাতে যে নাম্বারটা দিছো এটা দিলে তুমি আমার সাথে বলতে পারবা? আচ্ছা বলো আমার সাথে সাথে।
হ্যাঁ বলতে পারবো।
Zero one double eight
Zero one double eight zero six
zero six three one
three one four six four.
four six four four. দর্শক, আপনাদের উদ্দেশ্যে নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one double eight zero six three one four six four. এই নাম্বারটিতে ফোন দিলে এই ছোট্ট সুইট মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা কিউট একটা আপু, তার সাথে আপনারা কথা বলতে পারবেন। যদি কারো কারো ঘরের ঘরণী প্রয়োজন হয় তাহলে এই মিষ্টি আপুটিকে আপনাদের ঘরের ঘরণী হিসেবে করে নিতে পারবেন। তা আপু ভালো থাকো। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা, আপনার
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।